আর এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য।
কাদা দিয়ে এভাবে আটকে দিতে হবে, পুরা সাইডটা আপনার কাদা দিয়ে আটকানো থাকবে যেন কোনো গাছের শিকড়টা দেখা না যায়। আজকে বেশ কিছু চারা ডেলিভারি আছে, যেটা আমরা সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানো। এই যে দেখেন, 10 মাস বয়সী যে মাতৃগাছ, সেগুলোর চারা দেখে চিনতে পারবেন কিভাবে। এই যে দেখেন, এই যে গাছে যে শিকড়টা দেখা যাচ্ছে, অবশ্যই আপনার নতুন গাছে এই শিকড়টা দেখতে দেওয়া যাবে। একটা গাছের গোড়াতেই কিন্তু এরকম লতি আপনি দেখতে পারবেন। আর এরকম লতি দেখেই কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ, গাছগুলা সেগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আর তারপরেও যে গোড়ার দিকে রাখা অংশ, সেখান থেকেও কিন্তু এখনও পর্যন্ত লতি বের হচ্ছে। গাছে আসলেও 45 দিনের ভিতরেই ফলন দিতে সক্ষম কিনা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজও আমাদের একটা পুরাতন লতিকচুর জমিতে। মূলত পুরাতন বলতেছি এ কারণেই, সাধারণত 10 মাসের বেশি বয়সী যে সকল মাতৃগাছ সেগুলাকেই কিন্তু পুরাতন জমি হিসেবে বা পুরাতন গাছ হিসেবে বলা হয়। আর ঠিক সেরকমই এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমাদের যে মাদার গাছগুলা সেগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আর তারপরেও যে গোড়ার দিকে রাখা অংশ, সেখান থেকেও কিন্তু এখনও পর্যন্ত লতি বের হচ্ছে। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য, যে এটা একটা গাছের মানে জীবনকালের শুরু থেকেই মাত্র 45 দিন পর থেকে প্রত্যেকটা গাছ আপনাকে একটানা 10 থেকে 14 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম, যদি আপনি সঠিক চারাটা সংগ্রহ করতে পারেন। আর সঠিক চারা বলতে অনেকেই প্রশ্ন করে যে ভাই সঠিক চারা আর বেঠিক চারার ভিতরে পার্থক্য কী? এই যে দেখতেছেন আমাদের আজকে বেশ কিছু চারা আমরা ডেলিভারি করতেছি, যেটা আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই সরাসরি।
এই যে দেখেন চারার সাইজ, এগুলা কিন্তু খুব বেশি যে বড় চারা ব্যাপারটা সেরকম না, কিন্তু ম্যাক্সিমাম চারার গোড়াতেই লতি বা লতির চোখ আপনি দেখতে পারবেন।
এই যে দেখতেছেন, আর এই চারাগুলাই কিন্তু আমাদের আজকে ডেলিভারি হবে। এই যে লাইন দিয়ে কাটা আছে চারাগুলা, এই চারাগুলাই আমরা আজকে ডেলিভারির জন্য রেডি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা চারাগুলা ডেলিভারি করি। সুতরাং চাইলেই বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি রোপণ করতে পারেন। আর মূলত বর্তমানে অনেকে আছে যারা ধান চাষ করছেন, বা অনেকে আছে যারা ধান চাষ করে লাভবান হতে পারেন নাই, ভিন্ন ধর্মী কিছু চাষ করবেন এরকম পরিকল্পনা করতেছেন। তো চাইলেই কিন্তু আপনার পতিত ফেলে রাখা জমি হোক বা ফসলি জমি, যে কোনো ধরনের জমিতেই আপনি এই লতি কচুর চাষটা করতে পারেন। কারণ বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। আপনি যদি 100% পুরাতন জমির চারাটা দেখে তারপরে সংগ্রহ করতে পারেন, প্লাস এদের যে পরিচর্যার বিষয়টা সেটা যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা ফলন পাওয়া সম্ভব। এটা আমাদের আজকে বেশ কিছু চারা ডেলিভারি আছে, যেটা আমরা সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানো। এই যে দেখেন, চারাগুলা কেটে এটা রেডি করা হবে। আর এই গাছটা যাদের দেখা যাচ্ছে আগে রোপণ করা 2 মাস বা 1.5 মাস এরকম বয়স, বিশেষ করে আর নতুন চাষি যারা, তারা বেশ কিছু সময় বেশ মানে কিছু ধরনের সমস্যার ভিতরে থাকে। তার ভিতরে অন্যতম একটা সমস্যা হলো গাছগুলো দুর্বল হয়ে পড়া বা গাছের 4টা 5টা পাতা আছে কিন্তু দুর্বল, এই একটা সমস্যা কিন্তু অনেকেরই থাকে। আবার যাদের গাছে নতুন লতি হচ্ছে, লতিগুলো একেবারে ছোট অবস্থাতেই লতির মাথা থেকে চারা জন্ম নিচ্ছে, এই ধরনের সমস্যাও কিন্তু অনেকেরই থাকে। তা লতির মাথা থেকে সাধারণত কখন চারা জন্ম নেয় সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গাছটা, আপনার যখন নতুন গাছ হবে 5 মাস বয়সের আগ পর্যন্ত কিন্তু এই 3টা পাতা রাখতে হবে অনলি ফর। আমাদের এইটাতে 6টা 7টা পাতা আছে, এই 3টা থাকবে। আর বাকিগুলা পরিষ্কার করতে হবে একেবারে গাছের গোড়া থেকে, মানে গাছের গোড়াটাও যেন পরিষ্কার থাকে, এই যে এভাবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে গাছে যে শিকড়টা দেখা যাচ্ছে, অবশ্যই আপনার নতুন গাছে এই শিকড়টা দেখতে দেওয়া যাবে না, এটা কাদা দিয়ে এভাবে আটকে দিতে হবে। পুরা সাইডটা আপনার কাদা দিয়ে আটকানো থাকবে যেন কোনো গাছের শিকড়টা দেখা না যায়।
আর সেভাবেই কিন্তু আপনাকে মূলত গাছের পরিচর্যাটা করতে হবে, তাহলে কিন্তু বেটার ফলনটা পাবেন। দেখেন এটা কিন্তু একটা চারা গাছ, সেখান থেকেও এই যে অসংখ্য লতি বের হচ্ছে। আর আজকে যে চারাগুলো আমরা ডেলিভারি করব সেটা যদি আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে তাহলে বুঝতে পারবেন। চলেন প্রিয় দর্শক একটু দেখাই আপনাদেরকে। মূলত যেহেতু আমরা সরাসরি মাঠ থেকে ভিডিও করা বা মাঠ থেকে আপনাদেরকে দেখানো, তো যে চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সরাসরি সেটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই যে এই সাইজে মূলত আমরা পাতাটা কেটে এই সাইজটা আমরা ডেলিভারির জন্য বা বস্তার জন্য রেডি করি, এইটাই মূলত পাঠানো হয়। আর আমাদের চারাগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলা, আর যেটা আপনাকে 100% দেখে নিতে হবে যে পুরাতন জমির চারা কিনা বা মাতৃগাছের বয়সটা 10 মাস কিনা। 10 মাস বয়সী যে মাতৃগাছ সেগুলোর চারা দেখে চিনতে পারবেন কিভাবে, এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এরকম লতি আপনি দেখতে পারবেন। আর এরকম লতি দেখেই কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ করবেন যে আপনার গাছে আসলেও 45 দিনের ভিতরেই ফলন দিতে সক্ষম কিনা। এই জিনিসটা কিন্তু আপনার এই চারার কোয়ালিটি দেখে বোঝা যাবে। গাছ ছোট বা বড় এটা কোনো বিষয় না লতি কচু গাছ, কিন্তু আপনাকে দেখতে হবে এরকম প্রত্যেকটা গাছের গোড়াতে লতি দেখা যাচ্ছে কিনা। আপনি এরকমভাবেই কিন্তু দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে বেটার ফলনটা এখান থেকে পেতে পারেন। তো প্রিয় দর্শক, লতি কচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা সার ওষুধ প্রয়োগ যাবতীয় সকল নিয়মকানুনের পাশাপাশি যদি এরকম 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।